Hello everyone, onlymouvlog তোমাদের আবারও সুস্বাগতম। তো আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। তো এখন বাজে হলো সকাল 9টা। আমি সকালবেলা বেরিয়ে পড়েছি হলো আমার নতুন বাড়ি দেখার জন্য, কারণ মা তো ঘরে একটু কাজ করছে, আমারও কাজ বাকি আছে যদিও। তো একটু বাড়িটা দেখে আসি। আর এখানে কি বলতো, মিস্ত্রিদের হাতেই সবটা ছাড়া আছে যেহেতু, তাও নিজেদের বাড়ি নিজেরা যদি না যায় এটা একটা অন্যরকম দেখায় না, তো ওই জন্য একটু মাঝে মাঝে দেখা করতে যেতেই লাগে যে কতটা কী কাজ হলো। আর এখানে আমি দুষ্টুকে দিয়ে গেছি হলো পাটা বাটার জন্য। আর এই পাতাটা হলো আমি প্রত্যেকবারই মাথায় মাখি, কারণ আমার চুল প্রচণ্ডভাবে উঠে যাচ্ছে। আর যেহেতু আমার চুল উঠে যাচ্ছে ওই জন্য এই পাতাটা মাখলে নাকি চুল প্রচুর গজায় আর চুল ভালো থাকে, মাথা ঠান্ডা থাকে। মেন কথা আমার মাথাও গরম হয়ে যাচ্ছে, তো ওই জন্য এই পাতা তুলে এনে আমি রোজই হামানদিস্তায় বেটে মাখি, রোজ না, সপ্তাহে একদিন দুদিন। তো দুষ্টুর এটা খুব ভাল লাগে আর কি। ও বলেছিলো যে বৌদি আমাকে দাও, আমি একটু বেটে দিই। তো ব্যাপারটা একটু এক্সাইটেড না, যে হামানদিস্তার মধ্যে দুমদুম করে মারবে আর বাটা হয়ে যাবে। তো আজকে ওকেই দিয়েছি দায়িত্বটা, ওই আমাকে বেটে দেবে, পুরোটা বেটে দেবে, তারপরে আমি মাখবো আর কি। আর এটা কি পাতা তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। তো কী পাতা তোমরা যদি জানো কমেন্ট করে জানিও। আর আমার বর কিন্তু এখনও ঘরে আসেনি, ও দেখাশোনা করতে গেছে বাড়িতে, ওখানেই দাঁড়িয়ে পড়েছে। ও মানে পুরোটা দেখে তারপরেই আসবে আর কি। আর এখনও খাওয়া দাওয়া কিন্তু ওর কিচ্ছু হয়নি, কিন্তু ও ওখানে বাড়িঘর মানে সত্যি যতই হোক নিজেদের বাড়ি হচ্ছে একটা ভালো লাগা তো থাকেই না। আর এখানে আমাদের বাঘাবাবু ঘুমাচ্ছে, কারণ ঠান্ডা পেয়েছে। আর আমি চলে এসেছি ঘরে, কারণ আমার ঘরের কোনো কাজই এখনও হয়নি, ঘর মুছতে হবে। তো তাড়াতাড়ি করে একটু ঘরটা মুছে নেবো। আর কী বলতো, যতই ঘর তুমি পরিষ্কার করো না কেন, ঘর যদি না যতক্ষণ না মুছবে ততক্ষণ কিন্তু তোমার ঘর ঠিকঠাক পরিষ্কার বা ক্লিন মনে হয় না, কেমন যেন একটা অগোছালো ব্যাপার থেকেই যায়। তো ওই জন্য সকালবেলা খাওয়া দাওয়া তো মোটামুটি হয়ে গেছে, ওই জন্য ঘরটা মুছে নেবো। আর এখানে আমাদের পুচু সোনা দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, ও এ ঘর ও ঘর, ওর জন্য না জায়গাটা খুব শর্ট হয়ে গেছে। কেন বলো তো, আমাদের আগের ঘরটা ছিল অনেকটা বড়, তো ওই ঘরে ও দৌড়াদৌড়ি করে মানে নিজের মতো থাকতে পারতো, কিন্তু এই ঘরটা হয়ে গেছে একটু ছোটো, তো ওর জন্য একটু প্রবলেমই হয়ে যাচ্ছে আর কি। আর জিনিসপত্র যেহেতু আমাদের আগের ঘরটা অনেক বড় বড় ছিল, আর এই ঘরটা যেহেতু ছোটো ছোটো, তো আমাদের জিনিসপত্র সব আমরা খুলতেও পারিনি। কেন বলো তো, কারণ খুললে আমরা রাখবো কোথায়? অর্ধেক জিনিসটা আমাদের পোটলা বেঁধে রেখে দিয়েছি, কারণ খুলে রাখবো যে সেই জায়গাটা আমাদের নেই। এই জন্য আমাদের ঘরে মানে পোটলা বাঁধা বাঁধা অনেক জিনিস রয়েছে, কেউ ঢুকলে মানে ভাববে যে এত পোটলা কেন, কিন্তু আমাদের জায়গাটা এত শর্ট হয়ে গেছে যে আমরা নিজেরা থাকার পর আর জায়গা নেই আর কি। তো যেটুকু জিনিস আমাদের বার করার মতো ছিল সেটুকু জিনিস আমরা বার করে ইউজ করছি, কিন্তু বাকি প্রায় অর্ধেক 50% জিনিসই আমরা এখনও খুলিনি, আর খুলবও না হয়তো, যতদিন না বাড়ি হচ্ছে এরমভাবে একটু অ্যাডজাস্ট করে থাকতে হবে। তো কিছু তো করার নেই, নিজেদের একটা ভালো জিনিস হচ্ছে সেখানে একটা এক্সাইটমেন্ট থাকে যে একটা ভালো জিনিস পাওয়ার জন্য কিছুটা কষ্ট করা যেতেই পারে। আর প্রবলেম এত হতো না, যেহেতু গরমকাল তো, আর গরমকাল মানে একটু খোলামেলা জায়গা হলে আর কি ভালো লাগে, তো সেটা অতটা নেই। আগের বাড়িটা আমাদের অনেকটাই খোলামেলা ছিল।
তো সেটা একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে, তো থাকতে থাকতে অ্যাডজাস্ট হয়ে যাবে সেটা না। আর ঘরটা মুছে নিলে একটু মেঝেটাও ঠান্ডা থাকে, আর মা আর বাবা তো সারাক্ষণ মেঝের মধ্যেই গড়াগড়ি করে, তো ওদের জন্য একটু ভালো হয়। আর কী বলতো, মাছ টাছ কাটা হয় এদিক ওদিক, আর যত রকমের সবজি খাওয়া দাওয়া তো টেবিলটাও আমরা পাততে পারিনি, খাওয়ার টেবিলটা আমরা নিচে বসেই খাই, তো এঁটো কাটা থাকে, একটু মুছে না নিলে মা একবার সকালবেলা করে মোছে অনেক সময়, আর অনেক সময় আমি আবার বেলায় আমি রোজই মুছি আর কি, নইলে ফ্রেশ লাগে না। যতই তুমি ঘর গুছিয়ে রাখো, ঘর যদি না মোছা হয় ঘরটা যেন ফ্রেশ লাগে না, কেমন একটা গন্ধ ছাড়ে। তো ওই জন্য ঘরটা একটু ভালো করে যতক্ষণ না মোছা ততক্ষণ মানে ঠিকঠাক মনে হয় না আর কি, দিনটাই যেন কেমন একটা অগোছালো হয়ে থাকে। ঘর মোছার পর এখনও অনেক কাজ বাকি আছে, কারণ হলো স্নান করা বাকি আছে, আর জামা কাপড় কয়েকটা আছে সে কটা ধুয়ে দেবো আর কি। আর এখানে কল টিপে টিপে কাজ তো সেখানে মানে একটা প্রবলেম হয়ে যাচ্ছে আর কি, যে বেশি কাজ করা যাচ্ছে না, কল টিপতে গিয়ে অর্ধেক হাঁপিয়ে যাচ্ছে। আর স্নান করবো কি, কল টিপে স্নান করতে গিয়ে যেটুকু রিল্যাক্স হবো, আবার কল টিপে সেই রিল্যাক্সেশনটা চলে যাচ্ছে। আর কল টিপতে কষ্ট হয় না, যেহেতু আগে আমাদের বাড়িতে কল ছিল আর কি, ছাড়া কল ছিল, ওই জন্য আমাদের কোনো অসুবিধা হতো না। আর এখানে সব কিছুরই একটু অসুবিধা হয়ে গেছে। তো ভাড়া বাড়িতে যেহেতু কখনো থাকিনি আমরা, ভাড়া বাড়ি থাকার বেনিফিট কি, বেনিফিট তো কিছু না, কিন্তু কী কী প্রবলেমস হয় সেগুলো আমরা খুব ভালো করে হাড়ে হাড়ে টের পাচ্ছি আর কি। সবটা তো আর বলা যায় না, অনেক প্রবলেম থাকে ভাড়া বাড়িতে আর কি, যেটা নিজের বাড়িতে তুমি মন খুলে করতে পারবে সেটা ভাড়া বাড়িতে সম্ভব হয় না। তো যারা ভাড়া থাকো হয়তো তারা সবাই জানবে বা বুঝবে ব্যাপারটা যে কী চলে আর কি, কারণ তুমি নিজের মনের মতো কোনো কিছুই কোথাও কিছু করতে পারবে না, সবটাই অন্যের আন্ডারে থাকে। আর এভাবেই মানিয়ে নিতে হবে, কিছু তো করার নেই, যেহেতু এখন থাকতে হবে আর সেকেন্ড কোনো অপশান নেই, তো ওই জন্য আর বেশি কথা বাড়াই না আর কি, যেটুকু যা বলে সেটুকুর মধ্যেই আমরা নিজেরা ম্যানেজ করে নিই। মা ওই এক বালতি জল নিয়ে এসেছে, কেন মার কল টিপতে টিপতে অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য ছাড়া কল থেকে জল নিয়ে এসেছে মা। আর আমি একটু বেরিয়ে পড়েছি, স্নান টান করে হলো আর একবার বাড়িটা দেখতে যাবো, কারণ জল দেওয়া বাকি আছে। আর জল বলেছে সারাদিন জল দিয়ে ভিজিয়ে রাখবে, মানে যত জল দেবে তত তোমার বাড়িটা পোক্ত হবে আর কি। আর নিচের ভিত থেকে শুরু করে নিচেই মেন কাজ থাকে আর কি বাড়ির, একটা বাড়ির। তো এখানে আমাদের আম দেখেছো তো, আমি ভাবছিলাম যে আম দুটো নিয়ে গিয়ে মাখা করব। তো আম মাখার মা বললো যে ওই কী একটা আছে না, ওটার আগে আম খেতে নেই। তো যাই হোক আমি খেতে পারবো, মা নাকি খেতে নেই। তো যাই হোক আম নিয়ে তো যাবো, কিন্তু আমার আম দেখতে দেখতে আমার বর হলো চলে গেছে। আর সত্যি কথা বলতে মানে সবাই তো কাজে ব্যস্ত, আমার বর মেনলি মানে এখানে জল দেওয়া বলো বা টুকটাক যা কাজই বলো না কেন, ও কিন্তু সঙ্গে সঙ্গে মানে দ্বিতীয় সেকেন্ড কোনো কিছু না ভেবেই সত্যি মানে নিজেদের বাড়ি বলেই হয়তো এতটা ডেডিকেশন দিয়ে সে ও করে দিচ্ছে। সত্যি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু আনা বলো, সবটাই ও কিন্তু যতটা ও পারছে নিজের এতে, যেটা একটা লোককে থাকতে লাগে না, যতই তুমি অন্যের আন্ডারে দিয়ে দাও না কেন, একটা লোককেও তো থাকতে লাগে যে আজকে এটা লাগছে বা এটা এরকম হবে না ওরকম হবে, তো সেখানে নিজেদের লোককে তো থাকতেই লাগে। আমার বর কিন্তু অনেকটাই সেই জায়গাটা ফুলফিল করছে। যেহেতু বাবা বেরিয়ে যায় অফিসে, বাবার পক্ষে তো সম্ভব হয় না। আর এখানে ওর কাজ হলো আজকে জল দেওয়া। আর জল দেওয়াটা মানে যত না ওর কাজ, তার থেকে ওর মস্তি হচ্ছে বেশি, কারণ ও জল কম দিচ্ছে হলো বাড়িতে ও নিজের মাথায় জল ঢেলে একসা। দুপুরবেলা কিন্তু একবার এইখানে জল দিয়ে স্নান করে গেছে, ও আবার এসছে এই জল দিয়ে স্নান করবে। ও নামে হলো ও মানে বাড়িতে জল দেওয়া, ও নিজেকে ভিজিয়ে তারপরে আর নিজেকে ভিজিয়েছে কি আমাকেও ভিজিয়েছে। মানে আমি ওটা তুলতে পারিনি, কারণ ভিডিওটা ধরে দেওয়ার মতো কেউ কাউকে পাইনি বলে ভিডিও আর করা হয়নি। কিন্তু ও আমাকে ডেকে আনলো যে চল ওখানে বসবি, আমি জল দেবো, তুই দেখবি। ঠিক আছে চলো। ও মা, ও দিতে দিতে এমনভাবে জল দিচ্ছিলো আমার গায়ে লাগছিলো, কিন্তু অর্ধেক ওরম লাগতে লাগতে আমি ভিজেই গেছি। আর লাস্টে পুরোটাই আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে, যেহেতু আমার দুবার স্নান করার অভ্যাস নেই, গা ধুই কিন্তু স্নান করার তো অভ্যাস নেই আমার, মাথা ফাতা ধরে জানো না সারা রাত আমার অবস্থা খারাপ। আর তার উপর সেই তেলটা মেখেছিলাম, ওই পাতা বাটার তেল, ওই তেলটাও একটু ঠান্ডা, এমনিতেই মাথা ঠান্ডা ছিল, আর তারপরে এই পাম্পের জল আরও ঠান্ডা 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 পড়ে আমার অবস্থা খারাপ, সারা রাত মাথা যন্ত্রণা করেছে। তো ওর তো কোনো ব্যাপার না, ওর তো ছোটো ছোটো চুল না, ও মুছে নিলে হয়ে যায়। আর যেহেতু আমার বড় চুল, তো আমার পক্ষে হেভি টাফ ব্যাপার হয়ে গেছিলো। ওই জন্য বলে দিয়েছি যে তুই যখনই জল দিবি আমি যাবো না, কারণ আমি গেলেই ওর ইচ্ছা করে আমাকে ভেজায় আর ভিজিয়ে ভিজিয়ে আমার মাথা যন্ত্রণা করে দেয়। এখন প্রায় 2 মাস মতো ধরো হয়ে গেল, মানে বাড়িটা আমাদের আগের বাড়িটা ভেঙে দিয়েছে, ভাঙার পর এতটা কাজ হয়েছে। তো জানি না কবে আমাদের পুরো বাড়িটা কমপ্লিট হবে, সেটা নিয়ে একটা টেনশনের ব্যাপার আছে জানো তো। কারণ বুঝতেই পারছো ভাড়া বাড়িতে আছি, সেখানে যত তাড়াতাড়ি নিজের বাড়িতে আসছে ততই শান্তি। আর এখানে গরমের মধ্যে আমি দেখছিলাম যে ও কী করছে, আর এ ঠিক এই ভিডিওটার পরেও আমাকে ভিজিয়েছিল, ওটা আর করা হয়নি কারণ আমার ফোনটা যেত। যাই হোক, মাথা ফাতা ভিজে আমি এসে স্নান করেছি, আবার করে নাইটি ফাইটি চেঞ্জ করে বসেছি হলো সেলাই করতে। কারণ আমার নাইটিটা না একটু ছেড়ে গেছিলো, একটা সাইড থেকে সেলাইটা খুলে গেছিলো বলে আমাকে সেলাই করতে হচ্ছিলো। আর যারা বলে না যে সেলাই পারো, অনেক মেয়েকেই জিজ্ঞেস করে, অনেক বয়স্ক মানুষেরা, কিন্তু এই কথাটা জিজ্ঞেস করা উচিত না, কারণ সব মানুষই, সব মেয়েই একটু আধটু সেলাই পারে, অ্যাটলিস্ট 10% হলেও পারে। কারণ পরের জামার বোতাম থেকে বলো আর নিজের ছোটোখাটো কিছু ছেঁড়া জিনিস সেলাই বলো, মেয়েরা মোটামুটি ওইটুকু জিনিস পারে। আর এটা জিজ্ঞেস করার কোনো জায়গাই নেই যে সেলাই পারে কিনা, অ্যাটলিস্ট 10% হলেও তো পারে, সেটাও বা কম কিসের। আর শুধু এখানে নাইটি নেই জানো তো, যে পয়লা বৈশাখে কয়েকটা জামা পেয়েছিলাম, সেই জামাগুলো একটু বড় হয়েছে, বড় হয়নি মানে একটু সাইডটা মারলে ভালো হয় আর কি। আর আমি না মেশিনে মারি না, কারণ মেশিনে মারা যে সেলাইটা ওটা খুলতে প্রচণ্ড অসুবিধা হয় কখনো যদি খোলার প্রয়োজন হয়, তো ওই জন্য না আমি মেশিনে মারি না, আমি নিজের হাতেই করে নিই আর কি। আর দেখছিলাম কতটা সুতো লাগবে আর সুতোর ম্যাচিংটা ঠিকঠাক আছে নাকি। তো সেলাই যতটুকু এক্সপিরিয়েন্স হলো সেটা হলো আমার স্কুল থেকে, কারণ স্কুলে আমাদের সেলাই ছিল, তো সেখান থেকে যেটুকু শেখার শিখেছিলাম, পুরোটা অতটাও মনে নেই কারণ যেহেতু অভ্যাসের মধ্যে নেই, কিন্তু টুকটাক কাজ চালানোর মতো সেলাই তো জানি। আর তো এখানে কথা বলতে বলতে আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে, আর জানলার ধারে বসে ওয়েট করছিলাম আমার বর কখন আসবে, আর বলতে না বলতে আমার বর চলে এসেছে। সন্ধে কিন্তু আর নেই, মোটামুটি 8:30 মতো বেজে গেছে। তো এখন 8:30 মানে 9টা, আর 9টা মানেই আমাদের ডিনারের টাইম।
কিন্তু উনি তো এখন এসেই চাইবে আমাকে পাস্তা দাও, চাউমিন দাও, আমাকে মোমো দাও, এটা দাও, ওটা দাও, কারণ ও ঘরের খাবার ওর ভালো লাগে না, ওর বাইরের খাবারই বেশি পছন্দ। কিন্তু আমি কিছুই করবো না, কারণ 9টা বাজতে যায় মানে এখন আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। এখন যদি ও সন্ধ্যে স্ন্যাক্স খায় আর রাতের খাবার তো আর খাবে না, আর এই করে শরীরটা খারাপ হচ্ছে। ওই জন্য চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, বরকে খেতে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।